হেলিকপ্টার থেকে ছাত্র জনতার ওপর গুলি চালানো হয়নি, শুধু টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। বুধবার রাজধানীর কারওয়ান বাজারে ব্রিফিংয়ে এ কথা জানান র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক। এ সময় সাগর রুনি হত্যা মামলা তদন্ত সংক্রান্ত প্রশ্ন এড়িয়ে যান তিনি।
গত ২৮ সেপ্টেম্বর রাজধানীর গুলশান ২-এর একটি মুদি দোকানের ভেতর থেকে দোকানের মালিক মোহাম্মদ রফিক ও কর্মচারী মোহাম্মদ সাব্বিরের মরদেহ উদ্ধার করে পুলিশ। রুমন নামে একজনকে চট্টগ্রামের হালিশহর এলাকা থেকে ধরার পর র‍্যাব বলছে, পূর্ব শত্রুতা ও দোকানের মালামাল লুট করতেই এ হত্যাকাণ্ড ঘটানো হয়।
সাথে চুক্তি হয়েছিল তারা রুমনকে কিছু টাকা পয়সা দিবে এবং সেই লোভেই সে মূলত এই দুজন ব্যক্তিকে কুপিয়ে হত্যা করে এবং তাদেরকে হত্যা নিশ্চিত করার পরে পরবর্তীতে আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখতে পাই যে ওই বাসায় যে সকল মালামাল ছিল, যে বাসার যে সকল দোকানের যে মালামালগুলি ছিল, বাসার যে মালামালগুলি ছিল, এগুলি পরবর্তীতে তারা উদ্ধার করে একটি ভ্যান ভাড়া করে সেগুলো সেখান থেকে নিয়ে যায়।
এক প্রশ্নের জবাবে র‍্যাব জানায়, ছাত্র জনতার আন্দোলনে যাদের সম্পৃক্ততা আছে ভিডিও ফুটেজ দেখে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। হেলমেট পরে হামলা চালানো ৩০ থেকে ৪০ জনকে শনাক্ত করা হয়েছে। র্যাবের মুখপাত্র জানান, আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে শুধু টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, গুলি চালানো হয়নি।
অস্ত্র ইন আউট রেজিস্টার আছে, তারপর যেখানে রেজিস্টারগুলি আছে সেগুলো বিশ্লেষণ করা হয়েছে, তার মাধ্যমে আমরা কিন্তু রিপোর্ট দিয়েছি এবং সেখানে আমরা বলেছি হ্যাঁ, আমরা হেলিকপ্টার থেকে শুধুমাত্র টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছি। এবং
আরেক প্রশ্নের জবাবে র্যাবের মুখপাত্র জানান, সাগর রুনি হত্যাকাণ্ড তদন্তে গঠিত টাস্ক ফোর্সকে প্রয়োজনে সহায়তা দেবে র‍্যাব। তবে মামলা তদন্তে নিজেদের ব্যর্থতার দায় নিতে নারাজ সংস্থাটি।
উদাসীনতা বা গাফিলতি আমি এভাবে বলতে চাই না, আমি বলতে চাই যে আমাদের প্রতি যে দায়িত্ব ছিল আমরা সে দায়িত্বে বা আমাদের যে সামর্থ্য যতটুকু ছিল সে সামর্থ্য সবটুকু দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। তদন্ত করার জন্য আরও এক্সপার্টদের সমন্বয়ে একটা টিম গঠন করা হয়েছে, সেখানে যদি র্যাবের দরকার হয় র‍্যাব সেখানে সহায়তা করবে এবং সেই টিমটাকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। এই নির্দিষ্ট সময় পরেই সরকার যে সকল যে সময়সীমা বেঁধে দিয়েছে তার মধ্যেই আমরা কাজ করব। আমাদের ৫ই আগস্ট পরবর্তী সময় এবং ছাত্রের মিডিয়া ব্রিফিংয়ে আমি বেশ কিছু প্রাসঙ্গিক বিষয় এবং একটা টিভি চ্যানেলে দেখতে পেয়েছি।
পূজাকে কেন্দ্র করে যেন কোনো নাশকতা না হয় সেজন্য ব্যবস্থা নেয়ার কথা জানিয়ে র‍্যাব বলছে, প্রতিমা বিসর্জনের দিন নিরাপত্তা আরও জোরদার করা হবে।
আমি আসলে এই বিষয়ে বিস্তারিত জানি। দিন পর বেশ কিছু সবাইকে মানে সবাই একসাথে হতে পেরে।
তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসি। মাত্র ২৪ টাকায় এসি চলবে সারাদিন। যমুনা এসি।